আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার লন্ডনে যেহেতু তেমন কোথাও ঘুরতে যেতে পারলাম না, বাসাতেই ছিলাম বেশিরভাগ সময়। আর যদিও বা একটু বের হব, ওয়েদার তো ভালো ছিল না, দেখা যাচ্ছে প্রায় সময় বৃষ্টি হতো, এই জন্য আর বাইরে বের হওয়া হতো না। তো তারপরে আমরা ওই দিন গিয়েছিলাম বৃষ্টি আন্টির সাথে। বৃষ্টি আন্টির একটা প্রমোশনাল কাজ ছিল, তাই সাথে আমরাও গিয়েছিলাম। যেহেতু এখন সুজন আঙ্কেল অসুস্থ ছিল, আঙ্কেল বাসাতেই ছিল, আঙ্কেল যেতে পারবে না, তাই ভাবলাম যে আমরা সবাই মিলে যাই বাচ্চাদের সাথে নিয়ে। তাই আমরা ওই দিন আন্টির সাথে Chai Green একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। বৃষ্টিময় ওয়েদার হলেও রেস্টুরেন্টে যাওয়ার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ তাদের প্রতিটা খাবারই অনেক ফ্রেশ আর অনেক ভালো ছিল। আমাদের সবার কাছে এই খাবারগুলো অনেক ভালো লেগেছে, বিশেষ করে তাদের স্যান্ডউইচটা তো এত ভালো লেগেছে, একদমই ফ্রেশ, আর প্রতিটা খাবারগুলো আসলে ভালো ছিল। কোনটা রেখে কোনটার কথা বলবো, ওয়েদার যেমনই হোক না কেন ওখানে যাওয়ার পরে সব কিছু ভালো লাগছিল। আর বিশেষ করে চাটা তো অনেক স্পেশাল ছিল। এই দুই মামা ভাগ্নেকে পাশাপাশি বসাইলে কিছুক্ষণ তারা ভালোই থাকে, তারপরে শুরু হয় আরফান তার ভাগ্নেকে জ্বালানো শুরু করে আর কি, কারণ ওর পা ধরে নাড়বে বা আর একটু কিছু করবে এরকম করে। এই জন্য সাধারণত আমি মাঝখানে বসতাম আর ওদের দুইজনকে দুই সাইডে দিতাম। মাঝে মধ্যে আমি পেছনেও বসতাম, কারণ সে যাকে মাঝখানে দিতাম যেন ওরা দুইজন মানে ডিস্টার্ব না করতে পারে আর কি, দুইজন দুই পাশে ভালো থাকে এই জন্য। তো ওই দিন আবার কি মনে করে যেন দুইজনকে পাশেই দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দুইজন বেশ ভালোই ছিল ওই দিন, আর কোনো ডিস্টার্ব করে নাই। আর সেজাও পিছনে অনেক শান্ত ছিল। সেজার অবশ্য ওই দিন একটু শরীরটা খারাপ ছিল, এমনিতেও মাশাআল্লাহ সেজা সিয়ারা দুইজনই অনেক শান্ত। রেস্টুরেন্টে পৌঁছানোর পরেই দেখলাম যে রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে অনেক সুন্দর ডেকোরেশন করা, বাইরেও সাজানো ছিল আর ভেতরটাও ছিল অনেক সুন্দর করে সাজানো গোছানো। আসলে মানে আছে না যে প্ল্যান করে বা সব কিছু সুন্দর করে যদি সাজানো যায় তাহলে ছোট জায়গার ভেতরে অনেক ভালো কিছু করা যায়। তো ব্যাপারটা আমার কাছে ওইরকমই মনে হয়েছে যে অনেক বেশি স্পেশাল কিছু না, বাট অল্প জায়গার ভিতরে অনেক সুন্দর করে তারা সাজায় রাখছে, এইটুকুই তো দেখতে ভালো লাগছিল। আর খাবারের মেনুগুলোও দেখলাম, তারপরে আস্তে আস্তে তো আমাদের সবগুলো খাবারই চলে আসলো। সবগুলো খাবারই অনেক ভালো ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে হালুয়াটা তো এত ফ্রেশ ছিল যেটা পরোটার সাথে খেতে খুবই ভালো লেগেছিল। তারপরে স্যান্ডউইচ ছিল, মানে কি বলবো, মানে প্রতিটা খাবারই ভালো ছিল। ইংল্যান্ডের একটা ব্যাপার কি দেখলাম, ইংল্যান্ডের সব জায়গায় আছে কিনা জানি না, তবে আমি লন্ডন, বার্মিংহাম, লুটন শহর, এই শহরগুলোতে তো ঘুরেছি বা এখানে খাবারও খেয়েছি এই সব জায়গাতে। তো যেটুকু দেখলাম যে বাংলাদেশের মতোই মানে সব ধরনের খাবার পাওয়া যায় আর টেস্টও অনেক ভালো। এই জন্য মানে লন্ডনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ খাবারগুলো চাইলে আমি বাংলাদেশি খাবারগুলো কিনে খেতে পারছি আর ওই ধরনের খাবারের টেস্টও বেশ ভালো পাওয়া যায়। এই জিনিসটা খুব মানে ভালো লেগেছে লন্ডনের আমার কাছে। সবগুলো খাবার খাচ্ছিলাম আর আমার কাছে মনে হচ্ছিল আমি বাংলাদেশের কোনো স্পেশাল বাবুর্চির হাতের খাবার খাচ্ছি, কিংবা আছে না যে অনেক ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট বা এরকম থাকে না যে ওইরকম কোথাও গিয়েছি আর ওইরকম কোনো স্পেশাল খাবার খাচ্ছি, সবগুলো খাবারই এত মজা ছিল। আচ্ছা যাই হোক, আপনাদের কিন্তু একটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু অনেক আগের, কেউ আবার ভাইবেন না যে রোজা রমজান মাসে আমরা রোজা না রেখে এরকমভাবে খাওয়া দাওয়া করতেছি। ভিডিওটা যেহেতু অনেক আগের, আমার মানে ছিল করা আর কি, আমি শেয়ার করতে পারি নাই যে কোনো কারণে, আসলে ওরকমভাবে করা হয়ে ওঠে না, ভিডিও এডিটিং বা রেগুলার পোস্ট যেহেতু করি না, তো তাই ভাবলাম যে ভিডিওটা অনেকদিন ধরে পড়ে আছে, এখন একটু শেয়ার করি। আমরা যখন এই রেস্টুরেন্টে খাবার খাচ্ছিলাম আর বলতেছিলাম কয়দিন আগে যে তাহসানের বউ রোজা ভাবির ভিডিও যে ভাইরাল হলো খাওয়া নিয়ে, তাহসানের বউ খাইলে কোনো দোষ নাই আর আমরা খাইলে দোষ। তাই জন্য ভাবলাম যে আমরা খাবো আর ভিডিও করে নিয়ে আসবো। আমি আর আন্টি এই কথাই বলছিলাম যে খাইলে যদি এই ভিডিওই না করি তাহলে আর কেমন হইলো, সবাই তো দেখি এখন ভিডিও করেই ভাইরাল হয়ে যেতেছে। আমরা ভাই ভাইরাল হওয়ার দরকার নেই, নিজের ভালো লাগাটুকু শেয়ার করতেছি। তারপরে এই যে একটা ঠান্ডা ঠান্ডা জুস চলে আসছিল, সেটাও খাইলাম, জুসটাও অনেক মজা ছিল। আর বাচ্চারাও দেখলাম যে খাবারগুলো বেশ ভালো এনজয় করতেছে, এটা দেখে ভালো লাগছিল। তারপরে তো আমাদের স্পেশাল চাটা চলে আসছে। এই রেস্টুরেন্টের নামটা যেহেতু Chai Green, ভাবছিলাম যে হয়তো বা রেস্টুরেন্টের নামের সাথে চা মানে কেমন হবে। তো চাটা খাওয়ার পর দেখলাম যে না, আসলেই চাটা অনেক স্পেশাল, আসলে স্পেশাল। এরকম চা খাওয়ার জন্য হলেও এরকম একটা রেস্টুরেন্টে যাওয়া উচিত।
চাই গ্রিনের চা খেয়ে তো আমরা মহা খুশি। আসলে খুশি হব না কেন? যারা চা প্রেমী আছেন তারা যদি চা পান তাহলে কি খুশি হবেন না? আমাদের অবস্থা হয়েছিল তাই, খাবার খাওয়ার পরে চা পেয়ে তো সবাই অনেক খুশি হয়ে গেছিলাম। এই যে মজা করে চা খাচ্ছি সবাই মিলে, চাটা খেয়ে তারপরেই তো চলে আসলাম, কারণ বাসায় আসতে হবে। আঙ্কেল একা বাসায় ছিল, আঙ্কেল তো অনেক অসুস্থ ছিল ওই সময়। তারপরে আসলে যেতে হয়েছিল, যেহেতু আন্টিকে আগে থেকেই বলা ছিল ওইভাবে, এই জন্য আমরা সবাই একসাথে গিয়েছিলাম আর খাবারগুলো অনেক এনজয় করেছিলাম।
কার ভাগ্যে কী আছে, কার রিজিকে কী আছে আমরা কিন্তু কেউ জানি না। ওই দিন সকালবেলায় আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল একটু পরোটা বানাও তো। ও আবার কেনা পরোটা থেকে হাতে বানানো পরোটা খেতে পছন্দ করে। তো কী কারণের জন্য আর হয়ে ওঠেনি আসলে। তো এখানে আসার পরে দেখি যে পরোটার সাথে অনেক রকমের খাবারই আছে, তাই বলতেছিল দেখেছো আজকে সকালবেলা বললাম মানে তুমি না পারলেও এখানে এসে কিন্তু ভাগ্যে ছিল বলেই পেয়ে গেলাম। আসলে তাই, ভাগ্যে থাকলে কোনো না কোনোভাবে চলেই আসবে, সেটা আমরা কেউই বলতে পারবো না আসলে কখন কি হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভ্লগে। আল্লাহ হাফেজ।